পাল্টা হামলার চূড়ান্ত ছক তৈরি করে ফেলেছে ইসরায়েল। বন্ধুরা, বিশ্ব কোন দিকে যাচ্ছে সেটা কিন্তু একটা বড় ধরনের ব্যাপার হয়ে গিয়েছে। আপনারা জানেন যে ইসরায়েল এবং প্যালেস্টাইনের মধ্যে যে যুদ্ধ হচ্ছে, এই যুদ্ধকে কেন্দ্র করে সারা বহির্বিশ্ব এখন উত্তপ্ত রয়েছে এবং এই উত্তপ্ত তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দেবে কিনা সেটি একটা বড় ধরনের ব্যাপার হয়ে যাচ্ছে। আপনারা জানেন যে ইসরায়েল এবং প্যালেস্টাইনের মধ্যে যুদ্ধকে কেন্দ্র করে এখন ইরান এবং ইসরায়েলের মধ্যে একটা উত্তপ্ত ছড়িয়েছে, কারণ ইসরায়েল ইরানের দূতাবাসের উপর তারা আক্রমণ চালিয়েছিল, তার প্রতিশোধ হিসেবে ইরান ইসরায়েলের উপর ব্যাপক পরিমাণ হামলা চালিয়েছে। এখন ইসরায়েল তারা চিন্তা করছে যে তারাও ইরানের উপর হামলা চালাবে এবং এই হামলাটি তারা পরিকল্পিতভাবেই চালাবে এবং ইসরায়েল যদি ইরানের উপর এই হামলাটি চালায় তাহলে কি অবস্থার মধ্যে দিয়ে যাবে সেটা একটা বড় ধরনের ব্যাপার রয়েছে। এবং যুক্তরাষ্ট্র থেকে এবং যুক্তরাজ্য থেকে বলা হয়েছে যে যে ঘটনাটি ঘটে গিয়েছে এ পর্যন্ত সমাপ্ত থাক। আর এদিকে ইরান বলেছে যে আমাদের উপর যে তারা আক্রমণ করেছিল তার প্রতিশোধ হিসেবে আমরা তার জবাব দিয়েছি, আমরা আর সামনের দিকে এগোতে চাচ্ছি না। কিন্তু ইসরায়েল সেটি শুনতে চাচ্ছে না, তারা আক্রমণ করবে ইরানের উপর। অথচ যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য তারা বলছে যে তারা যদি আক্রমণ করে তাহলে আমরা আর ইসরায়েলের সঙ্গে নেই, কারণ রক্ষা প্রতিরক্ষা এটা থাকবেই। কিন্তু এখন যদি ইসরায়েল পুরোপরিকল্পিতভাবে চিন্তা করে যে তারা ইরানের উপর আক্রমণ করবে তাহলে এটা হয়তো তাদের জন্য চূড়ান্ত ভুল সিদ্ধান্ত হতে পারে। আজকের একটি নিউজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটি আমরা চ্যানেল 24 নিউজ থেকে নিয়েছি। চলুন আমরা নিউজের মূল উদ্দেশ্যটা জেনে আসি যে কেনই বা ইরান তাদের উপর আক্রমণ করার ফলে ইসরায়েল আবার কেন তারা প্রতিশোধ নিতে যাচ্ছে। কারণ ইসরায়েল তো একবার ইরানের দূতাবাসের উপর তারা আক্রমণ করেছে, সেই প্রতিশোধ হিসেবে ইরান ইসরায়েলের উপর আক্রমণ করেছে। এখন আবার ইসরায়েল আবার কোন ধরনের বড় পরিকল্পনা করলো, যে পরিকল্পনা নিয়েই এখন সামনের দিকে এগোচ্ছে ইসরায়েল। এখানে বলেছে যে ইসরায়েলের মূল ভূখণ্ডে ইরানের হামলার জবাবে এবার দেশটির পাল্টা হামলার পুরো ছক তৈরি করছে তেল আবিব। গত শনিবার অর্থাৎ 13ই এপ্রিল গভীর রাতে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে এই পাল্টা হামলার পরিকল্পনা করেছে দেশটির যুদ্ধ বিষয়ক বিশেষজ্ঞ মন্ত্রিসভা। এবং স্থানীয় সময় রোববার রাতে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইএফডিএফ একটি বিষয়ে তথ্যটি জানিয়েছেন এবং ব্রিটিশ গণমাধ্যম টেলিগ্রাফের প্রতিবেদন থেকে এমন তথ্যটি জানা গিয়েছে। এবং এর আগে 1 এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেটের বিমান হামলা চালায় আইএফএফ এবং এতে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আল কুদ্দুস ফোর্স দুই শীর্ষ জেনারেল সহ 11 জন নিহত হন। এবং আনুষ্ঠানিকভাবে কেউ এই হামলার দায় স্বীকার না করলেও ইসরায়েলকে এই দায়ের ইসরায়েলের উপর চাপিয়ে দিয়েছে এবং এই ঘটনাকে কেন্দ্র করেই এখন কিন্তু তারা ইসরায়েলের উপর আক্রমণ চালিয়েছে। এবং এই ঘটনাটি কতদূর সত্য সেটাও কিন্তু এখন বলা বাহুল্য। এবং জবাবে শনিবার রাতে ইসরায়েলের মূল ভূখণ্ডকে লক্ষ্য করে একযোগে 2 শতাধিক ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তেহরান। এবং গতকাল শনিবার রাতে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানায় যে ইরান ইসরায়েলের লক্ষ্য করে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেন এবং সেই হামলায় ইসরায়েলের একটি গোয়েন্দা কেন্দ্র এবং একটি বিমান ঘাঁটি ধ্বংস হয়ে গিয়েছে। এখন মূল বিষয় হচ্ছে যে তারা যে পরিকল্পনাটা করছে সে পরিকল্পনাটা কিন্তু ভয়ানক পরিকল্পনা। এবং টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে তথ্য উঠেছে যে রোববার ইরানে হামলার জবাব দেওয়ার একটি বিষয় নির্ধারণ করতে 3 ঘন্টা ধরে বৈঠক করেছে ইসরায়েলের যুদ্ধ মন্ত্রিসভা। তবে এই দীর্ঘ বৈঠকে 5 সদস্য বিশিষ্ট মন্ত্রিসভা হামলার সময় ধরন নির্ধারণ ঐক্যমত পৌঁছাতে ব্যর্থ হয়। তবে খুব শীঘ্রই তারা এই বৈঠকে বসবে এবং তারা খুব দ্রুত ইরানের উপর আক্রমণ করবে, এরকম একটি তথ্য বেরিয়ে এসেছে। কোন দিকে কি হবে এবং এই যুদ্ধকে কেন্দ্র করে কি আমরা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে যাচ্ছি কিনা সেটা কিন্তু একটা বড় ধরনের ব্যাপার রয়েছে। যাক, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।